সকলকে অনেক অনেক স্বাগত আমার Keya's bengali vlog চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি আছি, কারণ দেখো আমি আজকে অনেক দিন আছি আমি বাপের বাড়িতে, তোমাদের সাথে ভিডিও শেয়ারই করা হয় না। তো আজকে আমি চলে যাব আমার শ্বশুর বাড়িতে, বুঝতেই পারছো মনটা খারাপ। তো অনেক কিছুটা রেডি হয়েছি, আর দেখো ব্যাগ বেডিং দেখাচ্ছি যে অনেক কিছু হয়েছে। তারপরে দেখো কিছুটা রেডি হয়েছে, এবার শাড়িটা তাড়াতাড়ি করে পরে নেব। তো আমি না একটা জিনিস, এই ভিডিওটা আমি অনেক দিন ধরে এডিট করে রেখে দিয়েছি, শুধু ভয়েস ওভার দিতে পারছিলাম না সময়ের অভাবে, কারণ এক শ্বশুরবাড়িতে ছিলাম তো কাজ করছিলাম, তো এই যেই সময় ফাঁকা থাকে সেই সময় মনে হয় ছেলেকে নিয়ে থাকা হয় বা নিজে একটু রেস্ট নিই, এই হয়। দেখো দেখতেই পেলে রাস্তায় দাঁড়িয়েছিলাম বাসের জন্য, তো ভাই দিতে এসেছিলো আর বাবা আমার সাথে গেছে, কারণ একা তো যেতে পারবো না, অনেকটা দূরের রাস্তা, তো ওই কারণের জন্য। তা বাবা ভাই আমার ছেলেকে নিয়ে বসেছিল, আমি অনেকক্ষণ ছিলাম, তো ঘুমিয়ে গেছিলো, তো আমার কোলেই ছিল। তারপরে যেই জেগে গেছে বাবা বলছে দে আমার কাছে দে, অনেকক্ষণ তুই নিয়েছিস, তো আমার কাছে দে। তো বাবার কাছে ছিল, বাবার কাছে বেশ ভালোই থাকে ও, তো ওই জন্য বাবা নিয়ে বসেছিল, বাবার সাথে খেলছিল। তো আমি যাচ্ছি এই কারণে, জন্মাষ্টমী ছিল সামনে, তো জন্মাষ্টমীর ভিডিও আমি করে রেখেছি, এডিট করেছি, জাস্ট ভয়েস ওভারের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ভয়েস ওভারটা দিয়ে দিলেই আমি তোমাদের সাথে শেয়ার করবো জন্মাষ্টমীর ভিডিও। তো ওই জন্মাষ্টমীর জন্য যাচ্ছি, কারণ আমার ছেলের ফার্স্ট জন্মাষ্টমী, তো ওই কারণের জন্য আমাকে যেতে হচ্ছে, কারণ সবাই বারবার করে বলছিল যে জন্মাষ্টমীতে আসতে হবে। আর আমি যাইনি তারও কারণ আছে, আমার ছেলের খুব শরীর খারাপ ছিল, তো মানে ভিডিও করতে বুঝতে পারছো, বাচ্চার যদি শরীর খারাপ থাকে মায়েদের একটুকু ভালো লাগে না, তো ভিডিও করতে পারিনি। বাপের বাড়িতে ছিলাম প্রায় অনেক দিন, তো সেই জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো দেখো রাস্তা অনেকটা দূর চলেও এসেছি, রাস্তায় গাড়ি চলছে, তো গাড়িতে চলছে, আর মনটা ভীষণ রকম ভারাক্রান্ত হচ্ছে যে বাপের বাড়িতে এতদিন ছিলাম, তারপরে যখন চলে যায় বাড়ির থেকে বেশ সত্যি খুবই খারাপ লাগে। তো কী আর করা যাবে, মেয়েদের তো যেতেই হবে শ্বশুরবাড়িতে, বাবার বাড়িতে সারা জীবন থাকতে পারবে না, তো আর কিছু করার নেই। দেখে বুঝতেই পারছো মনটা খুবই খারাপ। যখন ওখান থেকে আসি, মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসি, সত্যি খুব ভালো লাগে যে না যাবো। তো আর যখন এখান থেকে যাই যে এতটা কষ্ট লাগে, হয়তো মুখে হাসি থাকে ঠিকই, কিন্তু ভিতরে কী হয় সেটা একমাত্র মেয়েরাই বুঝবে। অবশ্য সত্যি মানে কিছু বলার থাকে না। তারপরে দেখো শক্তিগড় এসে দাঁড়িয়েছে, শক্তিগড় এসে প্রায় অনেকক্ষণ, প্রায় 15 মিনিট মতো দাঁড়ায়। তো যার কোনো কিছু কেনার থাকে, কেউ যদি ওয়াশরুমে যায়, সব এখানে বসে সেরে নেয়, তারপরে গিয়ে আবার যায়। দেখো পুরো একদম বাসটা পুরো ফাঁকা। তারপরে দেখো আমরা বাস থেকে নেমেও গেছি, টোটোতে উঠেছি। তো এখানে সিগনালে পড়েছে, সিগনালে দাঁড়িয়ে ছিল। তারপরে দেখো এখান থেকে আমরা এখন চলে যাব বাড়িতে। তো দেখো, আমার ছেলেরও ভীষণ রকম রকম কষ্ট হচ্ছিলো রাস্তায়, বুঝতে পারছিল না যে বাড়ি গেছিলো, কাউকে চিনতে পারছিল না, কিছু না, কারোর কোলে যাচ্ছিলো না, প্রচুর কান্না করছিল। আমার কাছে আর আমার বাবার কাছে ছাড়া কারোর কাছে যাচ্ছিলো না, মানে অনেকটা দিন ছিল তো সবাইকে ওখানে সবাইকে ভুলে গেছিলো, তো ওই জন্য কারোর কাছে যাচ্ছিলো না। তো পুরো একদম বাড়ির দিকে আমরা যাচ্ছি। তো দেখো তাহলে, আর বাড়িতে গিয়ে হয়তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, জানো ওখানে গিয়ে কাজ থাকে টুকটাক, সেগুলো করতে হয়, তো ওই কারণের জন্য আর করা হয়নি। দেখো আমি বাড়ি চলে এসেছি এবার ফ্রেশ হয়ে, তো যাবো এখন। তো চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।